আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ হিসেবে আমাদের জীবনের সবচেয়ে ভারী প্রশ্নগুলোর একটি হল, আল্লাহ কি আমাকে ক্ষমা করেছেন? এই প্রশ্নটা খুব সহজ না, কারণ আমরা সবাই জানি আমরা ফেরেশতা না, আমরা নিষ্পাপ না। আমরা এমন গুনাহ করেছি যেগুলো মানুষ জানে না, কিন্তু আমরা জানি আর আল্লাহ জানেন। কখনো গভীর রাতে নীরব ঘরে একাকী সেজদায় পড়ে চোখের পানি ঝরতে থাকে, মনে হয়, হে আল্লাহ, তুমি কি আমাকে ক্ষমা করেছ? আমি কি এতটাই খারাপ যে আমার জন্য আর ক্ষমা নেই? এই ভয়টা খুব ভয়ঙ্কর, কারণ শয়তান এই ভয় দিয়েই মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তার বান্দাকে অন্ধকারে ফেলে রাখেন না। তিনি যদি কাউকে ক্ষমা করেন, তবে সেই ক্ষমার নিদর্শন তিনি বান্দার জীবনে রেখে দেন। আকাশ থেকে আওয়াজ আসে না, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু হৃদয়ের ভেতর, জীবনের ভেতর, চিন্তা ও অনুভূতির ভেতর আল্লাহ কিছু স্পষ্ট লক্ষণ দেখান। আজ আমরা শুরু করছি এমন একটি ধারাবাহিক আলোচনা যেখানে আমরা জানব এই ৪টি লক্ষণ যদি আপনার জীবনে দেখা যায় তাহলে আশা করা যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। লক্ষণ ১, গুনাহের প্রতি অন্তরের ঘৃণা জন্মে যাওয়া। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর ক্ষমার সবচেয়ে বড় আলামত শুরু হয় ভেতর থেকে। যখন কোনো গুনাহ আর আগের মতো ভালো লাগে না, যখন পাপ মনে পড়লেই বুকটা কেমন ভারী হয়ে আসে, যখন নিজের অতীত কাজগুলো মনে করে চোখ ভিজে যায়। একসময় যে গুনাহটা ছিল অভ্যাস, আজ সেটাই হয়ে যায় বোঝা। এটা কোনো সাধারণ মানসিক পরিবর্তন না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতাপই হলো Tawbah. ইবনে মাজাহ। খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি গুনাহ না করা Tawbah, তিনি বলেছেন অনুতাপ, অর্থাৎ গুনাহ হয়ে যাওয়ার পর যখন অন্তর ভেঙে যায়, মন লজ্জায় নুয়ে পড়ে, নিজেকে ছোট মনে হয়, এটাই তাওবার শুরু। একটি গভীর বাস্তব চিত্র। ভাবুন এক যুবকের কথা। সে নিয়মিত নামাজ পড়ত না, গুনাহকে তেমন কিছুই মনে করত না। একদিন হঠাৎ সে একা বসেছিল, কোনো ওয়াজ শুনছিল না, কোনো মানুষ তাকে উপদেশ দিচ্ছিল না। তবুও হঠাৎ তার নিজের কিছু পুরনো কাজ মনে পড়ল। সে নিজেই নিজের কাছে লজ্জিত হয়ে গেল। সে বলল, আমি এটা কি করলাম? আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো? তার চোখ দিয়ে পানি চলে এলো। সে নিজেই অবাক হয়ে গেল, আমি তো এমন ছিলাম না।
ভাই বোনেরা, এই কান্না মানুষের বানানো না, এই লজ্জা মানুষের শেখানো না, এটা আল্লাহর পক্ষ থেকে। যদি আল্লাহ কাউকে ক্ষমা না করতে চান, তাহলে তিনি তাকে গুনাহেই ডুবে থাকতে দেন, গুনাহকে সুন্দর করে দেখান। কোরআনে আল্লাহ বলেন, কিন্তু না, বরং তাদের অন্তরে মরিচা পড়ে গেছে তাদের কৃতকর্মের কারণে। সূরা মুতাফফিফিন। যার অন্তরে মরিচা পড়ে গেছে সে গুনাহ করেও শান্তি পায়, লজ্জা পায় না। কিন্তু যার অন্তর আল্লাহ পরিষ্কার করছেন, তার গুনাহ তাকে কাঁদায়। গুনাহকে ঘৃণা করা মানে কি? গুনাহকে ঘৃণা করা মানে এই না যে আপনি আর কখনো ভুল করবেন না। মানুষ দুর্বল, পড়ে যেতে পারে, কিন্তু পার্থক্য হলো আগে পড়ে গেলে শান্তি লাগতো, এখন পড়ে গেলে অস্থির লাগে। আগে গুনাহ ছিল আনন্দ, এখন গুনাহ হলো যন্ত্রণা। এটাই পার্থক্য। হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলতেন, মুমিন তার গুনাহকে দেখে পাহাড়ের মতো, আর ফাসিক তার গুনাহকে দেখে নাকের উপর বসা মাছির মতো। যদি আপনার কাছে আপনার পুরনো গুনাহ পাহাড়ের মতো ভারী লাগে, তাহলে এটা আল্লাহর ক্ষমার দরজায় দাঁড়িয়ে থাকার আলামত। শয়তানের বড় ধোঁকা। শয়তান আপনাকে বলবে, তুমি অনেক বড় গুনাহ করেছ, তোমার জন্য আর ক্ষমা নেই। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত 53। ভাই ও বোনেরা, নিরাশ হওয়াই সবচেয়ে বড় গুনাহ। আপনি যদি গুনাহকে ঘৃণা করেন, লজ্জা পান, ফিরে আসতে চান, তাহলে জানবেন আল্লাহ আপনাকে দূরে ঠেলে দেননি, বরং তিনি আপনাকে ডেকে ফেরাচ্ছেন। এই লক্ষণ থাকলে কি করবেন? ১. নিজেকে হতাশ করবেন না। ২. বারবার Tawbah করুন। ৩. গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যান। ৪. পড়লেও উঠে দাঁড়ান, কারণ আল্লাহ পরিপূর্ণতা চান না, তিনি চান ফিরে আসা হৃদয়। লক্ষণ ২, ইবাদতের প্রতি অদ্ভুত টান তৈরি হওয়া। এমন একটা সময় আসে যখন আপনি নিজেই অবাক হয়ে যান। আগে যে নামাজটা ছিল বোঝা, এখন সেই নামাজই হয়ে যায় আশ্রয়। আগে যেটা এড়িয়ে যেতেন, এখন সেটার দিকেই মন ছুটে যায়। নামাজ মিস হলে অস্থির লাগে, দোয়া না করলে বুকটা ফাঁকা লাগে, কুরআনের আয়াত শুনলে চোখ ভিজে যায়। ভাই ও বোনেরা, এটা কোনো মানসিক দুর্বলতা না, এটা কোনো আবেগী মুহূর্ত না, এটা আল্লাহর পক্ষ থেকে টান। কেন এই টান তৈরি হয়? যখন আল্লাহ কাউকে ক্ষমা করেন, তিনি শুধু গুনাহ মাফ করেন না, তিনি বান্দাকে নিজের দিকে ফিরিয়ে নেন। কোরআনে আল্লাহ বলেন, অতঃপর তিনি তাদের Tawbah কবুল করলেন যাতে তারা Tawbah করতে পারে।
খেয়াল করুন, আয়াতটি আল্লাহ আগে Tawbah কবুল করেন, তারপর বান্দা Tawbah করতে পারে। অর্থাৎ ইবাদতের দিকে ফিরে আসার শক্তিটাই আল্লাহর পক্ষ থেকে আসে। একটি বাস্তব দৃশ্য, একজন মানুষ ছিল, সে নামাজ পড়ত না নিয়মিত। রমজান এলেই কিছুটা পড়ত, তারপর আবার সব আগের মতো। একদিন হঠাৎ তার জীবনে বড় একটা ধাক্কা এলো, কষ্ট পেল, ভেঙে পড়ল। সেই রাতে সে অজু করল, নামাজে দাঁড়ালো। সে নিজেই অবাক, আমি কেন দাঁড়িয়ে আছি? নামাজ শেষ করে সে কান্না করল। পরের দিন আবার নামাজ পড়ল, তারপর আর ছাড়তে পারল না। ভাই বোনেরা, যদি আল্লাহ তাকে ক্ষমা না করতেন, তাহলে তিনি কেন তাকে নিজের দরজায় এনে দাঁড় করাতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন তাকে ইবাদতের পথে লাগিয়ে দেন। মুসনাদ আহমদ। এই হাদিসের মানে খুব গভীর। ইবাদত করতে পারা আল্লাহর পক্ষ থেকে অনুমতি। সবাই চাইলেই সেজদায় কাঁদতে পারে না, সবাই চাইলেই তাওবার স্বাদ পায় না। নামাজ কেন ক্ষমার আলামত? নামাজ শুধু ফরজ কাজ না, নামাজ হলো আল্লাহর সঙ্গে সংযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো বান্দা ও কুফরের মাঝে পার্থক্য। আপনি যদি দেখেন নামাজ আপনাকে টানে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ছাড়েননি, বরং তিনি আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। দোয়ার প্রতি কান্না আরেকটি গভীর বিষয়। যখন দোয়ার সময় কথা আটকে যায়, গলা ভারী হয়ে আসে, চোখের পানি নেমে আসে, এটা কোনো অভিনয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের মূল। তিরমিজি। যার দোয়া আছে তার সঙ্গে আল্লাহর সম্পর্ক আছে, আর যার সঙ্গে সম্পর্ক আছে তাকে আল্লাহ কখনো ঘৃণা করেন না। কোরআনের সাথে সম্পর্ক। অনেক মানুষ বলে, আমি কোরআন খুললেই মন শান্ত হয়ে যায়। ভাই ও বোনেরা, এই শান্তি সবাই পায় না। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রদ। যদি কোরআন আপনার হৃদয়ে প্রশান্তি আনে, তাহলে জানবেন এই হৃদয় আল্লাহ প্রত্যাখ্যান করেননি। শয়তানের আরেক ধোঁকা। শয়তান বলবে, তুমি ইবাদত করছো ঠিকই, কিন্তু তুমি তো আগেও অনেক গুনাহ করেছ। কিন্তু বাস্তবতা হলো, গুনাহ থাকা সত্ত্বেও ইবাদতের তাওফিক পাওয়া, এটি প্রমাণ করে যে আল্লাহ দরজা বন্ধ করেননি। আল্লাহ যদি আপনাকে ক্ষমা না করতেন, তিনি আপনাকে ইবাদতের শক্তিই দিতেন না।
ইবাদত আসছে কিন্তু নিখুঁত না। অনেকে বলে, আমি নামাজ পড়ি কিন্তু মন ঠিক থাকে না, আমি দোয়া করি কিন্তু মনোযোগ আসে না। ভাই ও বোনেরা, আল্লাহ নিখুঁত বান্দা চান না, তিনি চান চেষ্টা করা বান্দা, ফিরে আসা বান্দা, লজ্জিত বান্দা। নামাজের মাঝেও যদি যুদ্ধ থাকে তাও ইবাদত, কারণ শয়তান শুধু তাদের সাথেই যুদ্ধ করে যারা আল্লাহর পথে হাঁটে। এই লক্ষণ থাকলে কি করবেন? ইবাদতকে হালকা ভাববেন না, অল্প হলেও নিয়মিত থাকুন। নিজের অতীত দিয়ে নিজেকে মাপবেন না। ইবাদতের সুযোগকে আল্লাহর দান মনে করুন, কারণ ইবাদতের টান ক্ষমার পথে অগ্রগতি। লক্ষণ ৩, গুনাহ ছেড়ে দেওয়ার শক্তি পাওয়া ও অন্তর নরম হয়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, ক্ষমা পাওয়ার সবচেয়ে বড় পরিবর্তন আসে অন্তরে। আগে গুনাহ ছাড়তে চাইলেও পারতেন না, এখন ধীরে ধীরে হলেও ছাড়তে পারছেন। আগে কঠিন হৃদয় ছিল, এখন অল্প কথাতেই চোখ ভিজে যায়। আগে অন্যের কষ্ট বুঝতেন না, এখন কাউকে কাঁদতে দেখলে নিজেই কষ্ট পান। এগুলো কোনো দুর্বলতা না, এগুলো হলো পরিশুদ্ধ অন্তরের লক্ষণ। গুনাহ ছাড়ার শক্তি কোথা থেকে আসে? অনেকে ভাবেন আমি শক্তিশালী হয়ে গেছি তাই ছাড়তে পারছি। না ভাই, না বোন, গুনাহ ছাড়ার শক্তি মানুষের নিজের না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার বক্ষ খুলে দেন ইসলামের জন্য। সূরা আনআম। যার বক্ষ আল্লাহ খুলে দেন তার কাছে গুনাহ আর আগের মতো লাগে না। সে লড়াই করে, পড়ে যায়, কিন্তু উঠে দাঁড়ায়। একটি গভীর বাস্তব কাহিনী। একজন মানুষ দীর্ঘদিন হারাম সম্পর্কে জড়িয়েছিলেন। তিনি জানতেন এটা ভুল, কিন্তু ছাড়তে পারছিলেন না। একদিন রাতে হঠাৎ তার মনে হলো, আমি যদি আজই মারা যাই? এই প্রশ্নটা তাকে ভেঙে দিল। সে সেজদায় পড়ে গেল। সে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, আমি পারছি না, তুমি সাহায্য করো। এরপর ধীরে ধীরে একদিন, দুই দিন, এক সপ্তাহ সে দূরে থাকতে শিখল। সম্পূর্ণ নিখুঁত না, কিন্তু আগের মতো ডুবে থাকাও না। ভাই ও বোনেরা, এই ধীরে ধীরে পরিবর্তন আল্লাহর ক্ষমার বড় আলামত। অন্তর নরম হওয়া মানে কি? অন্তর নরম হওয়া মানে কোরআনের আয়াত শুনে চোখ ভিজে যাওয়া, মৃত্যুর কথা ভাবলে ভয় পাওয়া, অন্যায় দেখলে কষ্ট পাওয়া, নিজের গুনাহ মনে হলে লজ্জা পাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দাহ গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সে যদি Tawbah করে তার অন্তর পরিষ্কার করে দেওয়া হয়। তিরমিজি। এই পরিষ্কার হওয়াটাই হলো অন্তরের নরম হয়ে যাওয়া। কেন অন্তর নরম হওয়া এত গুরুত্বপূর্ণ?
কারণ কঠিন অন্তরকে আল্লাহ পছন্দ করেন না। কোরআনে আল্লাহ বলেন, অতঃপর তাদের অন্তর কঠিন হয়ে গেল, পাথরের মতো কিংবা তার চেয়েও কঠিন। সূরা বাকারা। আর যার অন্তর নরম, সে আল্লাহর রহমতের খুব কাছে। আপনি যদি ভাবেন আমি তো এখনও পুরোপুরি ছাড়তে পারিনি, ভাই ও বোনেরা, আল্লাহ আপনার চেষ্টা দেখেন, পরিপূর্ণতা না। যদি আপনি আগের মতো আগ্রহ নিয়ে গুনাহ না করেন, সুযোগ পেলে নিজেকে আটকান, পড়ে গেলে লজ্জা পান, তাহলে আপনি সঠিক পথেই আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর দিকে এক বিঘত এগোলে আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে যান। বুখারী ও মুসলিম। শয়তানের তৃতীয় ধোঁকা। শয়তান বলবে, তুমি তো এখনও নিখুঁত হওনি, তুমি তো আবারও ভুল করছো। কিন্তু মনে রাখবেন, শয়তান নিখুঁত মানুষকে নয়, ফিরে আসা মানুষকে ভয় পায়। কারণ ফিরে আসা মানুষ আল্লাহর রহমতের পথে হাঁটে। এই লক্ষণ থাকলে কি করবেন? নিজেকে তুচ্ছ ভাববেন না, ধীরে ধীরে হলেও ছাড়ার চেষ্টা চালিয়ে যান। গুনাহের পরিবেশ থেকে দূরে থাকুন, আল্লাহর সাহায্য চাইতে থাকুন, কারণ গুনাহ ছাড়ার শক্তি ক্ষমার বাস্তব প্রমাণ। লক্ষণ ৪, আল্লাহর রহমতের প্রতি গভীর আশা ও অন্তরের অদ্ভুত শান্তি। ভাই ও বোনেরা, এটা খুব আশ্চর্যের একটি লক্ষণ, কারণ গুনাহ থাকা সত্ত্বেও, অতীত ভুল থাকা সত্ত্বেও, নিজেকে অযোগ্য মনে হওয়া সত্ত্বেও হঠাৎ করে অন্তরের গভীরে একটা অনুভূতি কাজ করে, আল্লাহ আমার প্রতি কঠোর না, আল্লাহ আমাকে ক্ষমা করতে চান। এই অনুভূতি কোনো যুক্তি দিয়ে আসে না, কোনো হিসাব করে আসে না, এটা আসে শুধু রহমতের স্পর্শে। আশা কেন এত গুরুত্বপূর্ণ? আশা ছাড়া মানুষ বাঁচে না, আর আল্লাহর রহমতের আশা ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যুবরণ না করে আল্লাহর প্রতি সুধারণা ছাড়া। মুসলিম। যে বান্দা আল্লাহর ক্ষমা পায় তার অন্তরে হতাশা থাকে না, ভয় থাকে, কিন্তু ভয়ের চেয়েও বড় আশা। হতাশা আসলে কার পথ? ভাই ও বোনেরা, হতাশা আল্লাহর পক্ষ থেকে আসে না। কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। সূরা ইউসুফ। যদি আপনি লক্ষ্য করেন, আগে নিজেকে শেষ মনে হতো, এখন মনে হয় আল্লাহ এখনও আছেন। আগে মনে হতো আমার আর কোনো সুযোগ নেই, এখন মনে হয় একটা সুযোগ পেলে আমি বদলে যাব। তাহলে শুনে রাখুন, এই আশা ক্ষমার বড় আলামত।
অন্তরের শান্তি কিভাবে আসে? ক্ষমা পাওয়ার পর মানুষের অন্তরে একটা ভার হালকা হয়ে যায়। আগে রাতে ঘুম আসতো না, একা হলে ভয় লাগতো, ভবিষ্যৎ ভাবলে অস্থির লাগতো। এখন নিরিবিলিতে ভালো লাগে, আল্লাহর নাম শুনলে শান্তি আসে, চোখ বন্ধ করলে বুক হালকা লাগে। আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রদ। এই প্রশান্তি সবাই পায় না, এটা বিশেষ উপহার। একটি হৃদয় ছোঁয়া ঘটনা। একজন বৃদ্ধ মানুষ, যার জীবনের বড় একটা অংশ কেটেছে গুনাহে। শেষ বয়সে এসে তিনি ভাবতেন, এত বছর পর আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? একদিন তিনি হাদিস শুনলেন, যে ব্যক্তি সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগে Tawbah করবে, তার Tawbah কবুল করবেন। মুসলিম। তিনি কেঁদে ফেললেন। সেদিন থেকে তার মুখে একটা শান্ত হাসি দেখা যেত। লোকেরা বলতো, চাচা, আপনি এত শান্ত কিভাবে? তিনি বলতেন, আমি জানি না আল্লাহ আমাকে কি দেবেন, কিন্তু আমি জানি তিনি আমাকে ফিরিয়ে দেননি। ভাই ও বোনেরা, এই অনুভূতি হল ক্ষমা পাওয়ার চতুর্থ লক্ষণ। ভয় আর আশার ভারসাম্য। ক্ষমা পাওয়া মানে বেপরোয়া হয়ে যাওয়া নয়, বরং গুনাহে ভয় বাড়ে, আল্লাহর রহমতের আশা বাড়ে। এই দুটা একসাথে চলতে থাকে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি ঘোষণা আসে সবাই জান্নাতে যাবে একজন ছাড়া, আমি ভয় করব ওই একজন আমি। আর যদি বলা হয় সবাই জাহান্নামে যাবে একজন ছাড়া, আমি আশা করব ওই একজন আমি। এই মানসিকতাই আল্লাহ পছন্দ করেন। যদি আপনার মনে হয় এই শান্তি কি ধোঁকা, অনেকেই ভয় পায়, এত শান্ত লাগছে, এটা কি শয়তানের ধোঁকা? না ভাই, না বোন, শয়তান শান্তি দেয় না, শয়তান দেয় উদাসীনতা। আর আল্লাহ দেন দায়িত্ববোধ, লজ্জা, আশা, অন্তরের প্রশান্তি। যদি শান্তির সাথে সাথে আপনার ভেতরে আল্লাহর ভয় থাকে, তাহলে এটা রহমত। ক্ষমা পাওয়ার পর বান্দার করণীয়, অহংকার করবেন না, নিজেকে নিরাপদ ভাববেন না। Tawbah ও ইস্তেগফার চালু রাখুন, আল্লাহর প্রতি ভালো ধারণা রাখুন, কারণ ক্ষমা পাওয়া শেষ না, এটা নতুন শুরুর দরজা। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহর রহমতের প্রতি আশা ও অন্তরের শান্তি ক্ষমা পাওয়ার চতুর্থ ও শেষ লক্ষণ। যদি আপনার জীবনে গুনাহের প্রতি ঘৃণা আসে, ইবাদতের টান জন্মায়, ছাড়ার শক্তি পাওয়া যায় আর অন্তরে আশা ও শান্তি আসে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন। হে আল্লাহ, আমাদের তাওবাকে কবুল করো, আমাদের অন্তরকে নরম করে দাও, আমাদেরকে হতাশা থেকে বাঁচাও এবং আমাদেরকে তোমার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করো। আমিন।